Welcome back to my channel. আমি পূজা, আমার একটা নতুন ব্লগে তোমাদের আবার স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমরাও না খুব খুশি আছি। তো আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
হ্যালো আমার YouTube ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর ব্লগ শেয়ার করলাম, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজে সকাল না সরি সকাল সকাল বলতে বলতে সকালটাই বলে ফেললাম, সকাল না দুপুর 12:30 বাজে। তো 12:30 থেকে ব্লগটা স্টার্ট করলাম। বারটা হচ্ছে বৃহস্পতিবার। তো এদিকে আমি দুধটা জাল বসিয়ে দিয়েছি, আর এদিকে চালটাও ভিজিয়ে নেব, কারণ চালটা যদি না ভিজিয়ে রাখি ভাতটা সুন্দর হয় না। তো একটু ভিজিয়ে রাখলে, আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখলে ভাতটা খুব সুন্দর হয়। তো এদিকে দুধের সামনে দাঁড়িয়ে রয়েছি, কারণ দুধটার সামনে যদি না থাকি জানো তো দুধটা উতলে পড়ে যায়, আর দুধের সামনে দাঁড়িয়ে থাকলে দুধটাই উতলোতেই চায় না। তো তার জন্য দুধের সামনে দাঁড়িয়ে রয়েছি আর তোমাদের সাথে কথা বলছি। এদিকে দুধটা কথা বলতে বলতে দুধটা উতলে গেল, এখন দুধটা নামিয়ে নেব, তারপর চালটা ভিজাবো। তারপর অনেক গরম দিয়েছে, মানে কয়েকদিন ধরে গরমও দিচ্ছে। আজ মানে বৃহস্পতিবার দিন, মানে গেল কাল রৌদ্র খুব দিয়েছিল, কিন্তু আজকে আবার শুক্রবার দিন একটু মানে মেঘলা মেঘলা করে রেখেছে। আর কয়েকদিন ধরে বৃষ্টি ঠান্ডা এরকম করে করে না খুব ঠান্ডা লেগে গেছে আমার। ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, কাশি হয়েছে, তো এই জন্য শরীরটা খুব খারাপ যাচ্ছে কয়েকদিন ধরেই। আর এদিকে কথা বলতে বলতে চালটা ভিজিয়ে নিয়েছি, আর এখন ডালটা বসাবো। তো ডালটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন একটু গরম জল করে তারপর ডালটা আবার ফোড়নে দেব। তো ডালটা মানে ঠান্ডা জল দিলে ডালটার টেস্টটা চলে যাবে, তার জন্য একটু কড়াইতে গরম জল করে নেব, করে তারপর ডালটা ফোড়নে দেব। আর আমাদের শাশুড়ি মা ওরা বলে যে ডালটা যদি তুমি গরম জলে দাও তাহলে টেস্টটা খুব ভালো হয়। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ভাতের জলটা গরম হতে হতে চালটা আরও ভিজে যাবে। আর কথা বলতে বলতে ডালের জলটাও ফুটে গেছে। তো এখন ডালটা দিয়ে তারপর হলুদ কাঁচা লঙ্কা দেবো, কারণ সর্দি সর্দি ভাব, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। এমনিতে আমি কিন্তু ডালে কাঁচা লঙ্কা দিই না, বাচ্চারা যেহেতু খায় তার জন্য। আর আজকে একটু দেবো, কারণ খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। সর্দি হলে জানোই তো তোমরা, মানে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে। তো এদিকে কাঁচা লঙ্কাটা দিয়ে ঘুটে নেব, ঘুটে তারপর সম্বাসে দিয়ে দেব। আর এখন কিন্তু বাচ্চাদের খুব শরীর খারাপ হচ্ছে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, বড়দেরই শরীর খারাপ হচ্ছে, তো বাচ্চাদের তো হবেই। বাচ্চাদেরকে তোমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে কিন্তু খুব সাবধানে রাখবে। আর এদিকে আমি কথা বলতে বলতে সবজিটা কেটে নিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তার জন্য নিরামিষের জন্য ঝিঙ্গে, আলু, টমেটো এগুলো কেটে নেব, সয়াবিন দিয়ে বানাবো। আর নিরামিষ এই কারণ বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, আর তার সাথে শুক্রবার দিন একাদশী আছে, তার জন্য একাদশীর আগের দিন নিরামিষ খেতে হয়, আমরা একাদশী করি তার জন্য। তো এদিকে ঝিঙ্গেটা আমি ছোট ছোট করে ডোমো ডোমো করে কেটে নিচ্ছি। আর একটু স্পিডে কাটা দেখাচ্ছে, কারণ এডিটের সময় একটু স্পিড করেছি, না হলে যদি অরিজিনালে তো স্পিড কাটলে কিন্তু হাতটাই কেটে যাবে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ঝিঙ্গেটা আমার কাটা হয়ে যাচ্ছে, আর তোমরা দেখতে থাকো। তো অনেক দিন হয়েছে আমি ব্লগ শেয়ার করতে পারছিলাম না, কারণ কয়েকদিন ধরে খুব কাজের চাপ যাচ্ছিল, চৈত্র সংক্রান্তি, তার সাথে বাচ্চারা ছোট থাকলে তো যাদের বাচ্চা ছোট আছে তারাই বুঝবে যে কি সমস্যাটা হয়। তো এদিকে বাচ্চাদের সামলাতে সামলাতে ঘরের কাজগুলো করতে আর পারা যায় না, তো তার জন্য ব্লগটা এডিটই করতে পারছিলাম না। তো এটা আমি কালকে শ্যুট করে কালকে রাতেই এডিট করে রেখেছিলাম, না হলে সারাদিন আর টাইম পাওয়া যায় না। তো বাচ্চারা ছোট থাকলে তখন ওদেরকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, ওইগুলোতেই সময়টা নষ্ট হয়ে যায়, আর এক্সট্রা কিছু কাজ করা যায় না। তো যাদের বাচ্চা আছে তারাই বুঝবে। তো এদিকে আমি সবজিগুলো কথা বলতে বলতে কাটা হয়ে গেছে। আর এই সবজির খোসাগুলো আমাদের যে দুধ দেয় তাদেরকে দিয়ে দেবো, তো তার জন্য ক্যারি ব্যাগে ভরে রেখেছি, কারণ আজকে তো চলে গেছে, কালকে আবার যখন আসবে তখন দিয়ে দেবো। আর এদিকে আমার ডালটাও ফুটে গেছে, এখন ফোড়নে দিয়ে দেবো। আর টমেটো এইভাবে কেটে ডালের সাথে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর টমেটোটা ডালের সাথে ঘুটে নিয়েছি। খুব ভালো লাগে এইভাবে আমার ডালটা বানাতে, কারণ টমেটোগুলো আস্তে আস্তে থাকলে তখন ডালের টেস্টটা হয় না, আর ডালের সাথে টমেটোটা সিদ্ধ দিয়ে দিলে তখন ডালের সাথে টমেটোটা মিশে যায় আর খেতেও ভালো লাগে। তো ফোড়নে আমি দিয়ে দেবো তেল অ্যান্ড শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ডালটা সম্বাস দিয়ে দেবো। তারপরে রান্নাটা অন্য রান্নাগুলো করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, এতক্ষণ অবধি যারা আমার ব্লগগুলো দেখেছো, ব্লগটা দেখেছো, তাদেরকে বলছি, যারা আমার এতক্ষণ ব্লগটা দেখেছো তারা প্লিজ যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। অ্যান্ড যদি আমার চ্যানেলে নতুন মেম্বার হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গলাটা এত খুসখুস খুসখুস করছে, খুসখুস কাশিটা হলে এত সমস্যা, কথাই বলা যায় না, গলাটা খালি মানে খুসখুস করতে থাকে আর কাশির জন্য কাশি আসতে থাকে। তো এদিকে ডালটা আমার ফুটে গেছে, এখন নামিয়ে নেব, তারপর সবজিটা বসাবো।
তারপর ছোটোজন স্কুল থেকে চলে এসেছে আর বড়জন স্কুলেই আছে, ওর ছুটি হবে 2টা 20-তে। তো ও আসলে পরে খাবার দাবারটা দিয়ে দেবো, কারণ রান্না যদি তাড়াতাড়ি না হয় আবার খিদে খিদে করতে থাকবে। রান্না হয়ে গেলে খাওয়ার জন্য টেনশন থাকে না, আর রান্না যদি না হয় তখন খাবার দাও খাবার দাও খাবার দাও এরকম করতে থাকে। তো এদিকে সয়াবিনটা ভেজে নেব আগে, তারপর তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন সয়াবিনটা ভেজে নেব, ভেজে তারপর রান্নাটা বসিয়ে মানে ঝিঙে সবজিটা সম্বাসে দিব। তো এদিকে সয়াবিন ভাজতে ভাজতে আমার ছোটোজন এসে বলল, মা আমাকে অল্প সয়াবিন দেবে। তো বাচ্চাকে কি বলবো, আমি যে এত বড় হয়েছি কিন্তু আমারও সয়াবিন ভাজাটা খেতে খুব ভালো লাগে। তো সয়াবিন ভাজতে ভাজতে আমি টুপ টুপ করে খেয়ে নিই কিছুটা, তো ওকে দিয়ে দিয়ে দিব আর আমিও ওখান থেকে একটু খেয়ে নেব। তো এখন দিতে যাচ্ছি, ও সয়াবিনটা দেখে খুব খুশি হয়ে যায়। দেখতেই পাচ্ছ বাচ্চাদের ছোট ছোট জিনিসই খুশি হয়ে যায়, দেখতেও ভালো লাগে। তো এই খেয়ে নিয়েছে, আমি ওর থেকে নিয়ে দু তিনটে খেয়ে নেব। প্রচুর গরম দিয়েছিল কাল, আর মানে সহ্য করা যাচ্ছে না এত গরম। আর আমার শরীরটাও খুব খারাপ যাচ্ছে কয়েকদিন ধরে, মানে কিছু কাজ করতে ইচ্ছা করে না।
তো গরম দিচ্ছে এখন, তো আজকে রৌদ্রটা পড়েছে, এতদিন তো মানে খুব মেঘলা মেঘলা ছিল। তো সয়াবিন ভাজাটা ওকে দিয়ে আসলাম, আর আমিও দু তিনটে খেয়ে নিলাম। আমারও খুব ভালো লাগে সয়াবিন ভাজাটা।
তো এদিকে সম্বাসের জন্য ঝিঙে সবজিটা সম্বাসের জন্য তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেব, দিয়ে সবজিটা সম্বাস দেব। এগুলো কেটে ধুয়ে নিয়েছি। তারপর নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো অল্প দেব, কারণ একটু মাখো মাখো করে রাখবো সবজিটা, তো মশলাতে মানে কম দিব একটু। তো ঝিঙেটা আমি একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ সেদ্ধও হয়ে যাবে, ভাজা ভাজাও হয়ে যাবে। তো ঝিঙে ঢাকা দিলে জল বেরিয়ে আসে, তার জন্য একবারই ঢাকবো, আর ঢাকবো না। আর আলু আর জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, সরি কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে তারপর দেখলাম আলুটা সেদ্ধ হয়নি, আলুটা সেদ্ধ হয়নি, তার জন্য আবার একটু ঢেকে দেব। তো এদিকে লাস্টে সয়াবিনগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে মাখা মাখা করে রেখে তারপর নামিয়ে নেব। এদিকে আমার সয়াবিনের সবজিটা রেডি হয়ে গেছে। এখন উচ্ছেটা কেটে রেখেছিলাম, ওইটা তোমাদের সাথে শেয়ার করিনি। উচ্ছে আর আলু দিয়েছি, ওইটা ভেজে নেব। এটা ভাজলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
তারপর দেখলাম তোমাদের দাদাভাই শাক এনেছে স্কুল থেকে যখন আসার সময়। তো শাকটা বললাম তুমি একটু বেছে দাও, আমার ভালো লাগছে না, তো ও বেছে দিয়েছে। এখন শাকটা রান্না করলে কমপ্লিট হয়ে যাবে। আজকের মেনুতে ছিল ডাল, আর ছিল উচ্ছে ভাজা, শাক, সয়াবিন সবজি আর আচার। তো এই নিয়ে আজকে দুপুরে মেনুটা কমপ্লিট করলাম। ওরা খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। খেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলে। এদিকে ওরা ঘুমাচ্ছে আর আমি এদিকে কাজবাজ সেরে সন্ধ্যেতে একটু শুয়ে রয়েছিলাম। তারপর উঠে চা বানিয়েছিলাম। চা বানিয়ে ওদেরকে জল দিয়ে এসেছি। আগে একটু জল খেয়ে নিক, তারপর চা খাবে, মানে চা না দুধ খাবে ওরা। তো আমি চা খেয়ে নিচ্ছি আর ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। অ্যান্ড তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি বাই বাই।